ছবিটা দেখেছেন? অগ্নিগড়, একেবারে লাঠি সরকি সব নিয়ে মারামারি, নাম কাটানো নিয়ে, নাম ঢোকানো নিয়ে বেআইনি কাজ করেছে। যাদের নাম থাকা উচিত তাদের নাম নেই, তারা বলছে তাদের নাম ঢোকাতে, সে তো ঢোকাবেই না, বরং এমন এমন লোক যাদের দোতলা তিনতলা বাড়ি তাদের সব নাম ঢোকানো আছে, তারা তৃণমূলকে টাকা দিয়েছে। তাহলে টাকা দিয়ে নাম তুলেছে বলে যাদের নাম বাদ গেছে তারা আপত্তি করবে, এটা তো স্বাভাবিক। মুখ্যমন্ত্রী বলছেন কিসব কি শান্তি শৃঙ্খলার কি কমিটি করেছেন, এই এত দুর্নীতি হচ্ছে দেখতে পাচ্ছেন না? এই সবই তো তৃণমূলের বাহিনী, এবং তাই নিয়ে গ্রামে গ্রামে মারামারি, অশান্তি, ভয়াবহ ব্যাপার। নেতারা এখন নাম কাটাবার জন্য লাইনে দাঁড়িয়ে পড়েছে। কদিন আগে নাম তোলার জন্য লাইনে দাঁড়িয়েছিল। এদের নাম তুললোটাকে কোন নেতা, কে তাদের নাম তোলালো? বিডিও, এমএলএ, প্রধান, কে নাম তোলালো? তাহলে বেআইনিভাবে নাম যারা তুলিয়েছিল তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা অবশ্যই হতে হবে। নাম কেটে দেওয়াটা একমাত্র শাস্তি নয়, নাম তো কাটতেই হবে, কিন্তু নাম যারা তুলল বেআইনিভাবে এবং তারা সাধারণ গরিব মানুষের নামকে বঞ্চিত করলো, তাহলে গরিব মানুষের নাম বাতিল করে নেতাদের নাম ঢুকিয়েছিল যে নেতারা, যে এমএলএ, যে বিডিও, তাদের বিরুদ্ধে শাস্তি কি হবে? সরকার তো এ ব্যাপারে নির্বাক, নিশ্চুপ।
আবার ঠিক একইভাবে
দিল্লিতে এখন হাল এমন যে অভিষেক ব্যানার্জিকে বসতে হচ্ছে সুব্রত বক্সির সঙ্গে। যে সুব্রত বক্সির অভিষেকের সঙ্গে দেখা করার জন্য অ্যাপয়েন্টমেন্ট নিতে হতো, এখন হাল এমন হয়েছে যে অভিষেক ব্যানার্জি সুব্রত বক্সির সঙ্গে বসেছে। কি ব্যাপারে আলোচনা? পার্লামেন্ট। পার্লামেন্টের ইস্যু তো একটাই, দিল্লির সরকার যেভাবে একের পর এক অনৈতিকতা করছে, দুর্নীতিকে প্রশ্রয় দিচ্ছে, আদানি ধরা পড়ে গেল, ভারতবর্ষের সম্মান চলে গেল, আমেরিকা কার্যত গ্রেপ্তারি নোটিশ জারি করছে, এবং তারপরেও তার বিরুদ্ধে একটা শব্দ মুখ্যমন্ত্রী মিটিংয়ে বললেন না, একটা শব্দ অভিষেক বলল না, সুব্রত বক্সী বলল না। আসলে বুঝিয়ে দিচ্ছে বিজেপি যা চায় সেই মনোভাবে তৃণমূল চলতে রাজি। এটা বুঝিয়ে দিচ্ছে ভাইপো, এটা বুঝিয়ে দিচ্ছে তৃণমূল। সেটা কি করে সামাল দেবে, লোকের কাছে ধরা পড়ে যাচ্ছে, এই কারণে ওদের বৈঠক।
এই বাংলা।
হুমায়ুন কবিরকে শোকজ করা হয়েছে। কদিন ধরে হুমায়ুন কবির সংবাদ মাধ্যমের শিরোনামে আছে, খুবই হয়তো খুশি, কিন্তু আমি বলছি তৃণমূলের শৃঙ্খলা এসব কথার কোনো মানে আছে নাকি? গরুর গাড়ির হেডলাইট কোনো মানে আছে? দল তৃণমূল, লুঠেরার দল, বেআইনি সম্পদের দল, দাপট, ক্ষমতা এবং বেআইনি সম্পদ তিনটে মিলেমিশে আছে, ফলে ক্ষমতার জন্য যা খুশি তাই করা যায়, এইরকম যখন অবস্থা, কার্যত তখন এইটার কোনো মানেই হয় না তৃণমূলের শৃঙ্খলা। হুমায়ুন কবির এরপরেও বলেছেন আমি বেশ করেছি, আমি ভাইপোকে উপমুখ্যমন্ত্রী দেখতে চাই। ওর যেটা বলা উচিত ছিল যে মুখ্যমন্ত্রী তো ভাইপোকে নেতা বানিয়েছে, একের পর দুই স্থান দিয়েছে, তো মুখ্যমন্ত্রী মুখ্য হলে ভাইপো উপমুখ্য, এটা তো মুখ্যমন্ত্রী ঠিক করেছেন, একের পরে দুই করে দিয়েছেন। ফলে এটা তো আর হুমায়ুন কবিরদের দোষ নয়, সবাইকে ঠেলে সরিয়ে ভাইপোকে দু নম্বর স্থানে যখন মুখ্যমন্ত্রী বসিয়েছেন, আজকে মুখ্যমন্ত্রী দুঃখ পেলে তো হবে না। হয়তো মুখ্যমন্ত্রী বুঝে গেছেন যে আসলে হুমায়ুন মানে একটা শিন্ডে শিন্ডে ভাব, দিল্লির বিজেপি ওরকম চেষ্টা করছে, তাতে রাগমাগ হতে পারে। কিন্তু যদি সত্যিই কোনো শৃঙ্খলা কমিটি থাকে, তাহলে দলের বাইরে গিয়ে খুশি মতন নেতাদের বিরুদ্ধে গালিগালাজ করার জন্য হুমায়ুন কবিরকে তো এক্সপেল করতে হয়, করুক। ঘটনাবলীর বিস্তারিত তা আমাদের দেশের সরকারেরই বলা উচিত, যেহেতু অন্য একটা রাষ্ট্র, অন্য একটা দেশ। তবে একটা ভিডিও যেমন বলা হচ্ছিল, ভাইরাল ভিডিওতে দেখা যাচ্ছে তা সত্য নয় বলে দেখা যাচ্ছে। কোনটা সত্য নিশ্চয়ই পরখ করে দেখার সুযোগ আছে কারণ না কারণ, কিন্তু জাতীয় পতাকার পাশে অন্য একটা পতাকা তোলার কারণে দেশদ্রোহ হয়েছে বলে যে অভিযোগ করা হচ্ছিল চিন্ময়ানন্দ স্বামী সম্ভবত নাম, তার বিরুদ্ধে, এখন দেখা যাচ্ছে ওটা তো জাতীয় পতাকা বাংলাদেশের নয়। ফলে বেঠিকভাবে কি দেশদ্রোহী বলা হলো? এবং দেশদ্রোহী এই তকমাটা মৌলবাদীরা, সাম্প্রদায়িক বাহিনী, তারা তো ব্যবহার করতে পছন্দ করে, স্বৈরাচারী বাহিনী ব্যবহার করতে পছন্দ করে। আমাদের দেশে আমরা দেখিনি জেএনইউ ছাত্র তাদের সব দেশদ্রোহী দাগিয়ে দেওয়া হয়েছে। বাংলাদেশে কি একই রকমভাবে দেশদ্রোহী দাগিয়ে দেওয়া হচ্ছে? আমাদের দেশে দেশদ্রোহী দাগিয়ে দিলে যেমন অপরাধ, বাংলাদেশের দেশদ্রোহী দাগিয়ে দিলে তার চাইতে বেশি ছাড়া কম অপরাধ হবে কেন?